আমাদের DB POLICE দক্ষিণের নেতৃত্বে তিনজন অপরাধীকে গ্রেপ্তার প্রসঙ্গে আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। সবাইকে ধন্যবাদ, আপনারা যথাসময়ে চলে এসেছেন। গত পাঁচ আট দুই হাজার পঁচিশ তারিখ বেলা এগারোটা তিরিশ ঘটিকার সময় আমাদের ঢাকা জেলার মান্যবর পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম স্যার এই বন্ধ ডাকপাড়া KERANIGONJ মডেল থানায় একটি প্রোগ্রামে আসেন। তারপরে হচ্ছে গিয়ে স্যারের হচ্ছে গিয়ে প্রোফাইল পিকচার, ইউনিফর্ম পরিহিত প্রোফাইল পিকচার, তার নাম, ইউনিফর্মের ছবি, এই হোয়াটসঅ্যাপে নাম্বার ক্লোন করে প্রতারণার মাধ্যমে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এবং তার প্রোফাইল পিকচার ব্যবহার করে, ভিজিটিং কার্ড ব্যবহার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তিদের কাছে হচ্ছে গিয়ে ঢাকা জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান স্যারের পরিচয় দিয়ে প্রতারণার প্রতারণার কাজে তিনজন ব্যক্তি জড়িত আমরা এখন পর্যন্ত শনাক্ত করেছি। তারা হচ্ছে গিয়ে বিভিন্ন ব্যক্তির কাছে, সে রাজনীতিবিদ, ব্যবসায়ী, বিভিন্ন গোষ্ঠী যারা আছে তাদের কাছে এই ঢাকা জেলার এসপির পরিচয় দিয়ে তারা হচ্ছে গিয়ে প্রতারণাগুলো করে। এই প্রতারণার অভিযোগ যখন আমাদের আমাদের মাধ্যমে আমাদের কাছে আসে, আমাদের ঢাকা জেলার মানবর পুলিশ সুপার আনিসুজ্জামান স্যারের নির্দেশনায় ওসিডিবি দক্ষিণের একটি টিম এইটার এই পুরো চক্রটাকে শনাক্ত করার জন্য তারা কাজ করে এবং তারা খুব দ্রুত সময়ের মধ্যে এই চক্রটাকে শনাক্ত করে, তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনাক্ত করে তাদের অবস্থান শনাক্ত করে। অবস্থানে জানা যায় যে তারা হচ্ছে কি মূলত রাজশাহী অঞ্চলের, তারা রাজশাহী অঞ্চলের এই তিনজনই, তারা তিনজনকে আমরা শনাক্ত করেছে আমাদের টিম। তাদের পরিচয় শনাক্ত করার পরে আমাদের একটা অভিযান টিম, রাজশাহী জেলার গোয়েন্দা DB POLICE এবং আমাদের ঢাকা জেলার গোয়েন্দা যৌথভাবে এই অভিযানটা পরিচালনা করে। এই অভিযান পরিচালনা করে তিনজন আসামিকে আমাদের গ্রেপ্তার আমাদের টিম গ্রেপ্তার করে। একজনের নাম হচ্ছে ইমন আলী, নাম বয়স তেইশ বছর, একজনের নাম মোহাম্মদ তানজির ওরফে তানজু এবং আরেকজনের নাম হচ্ছে নাহিদুল ইসলাম নাহিদ। এর মধ্যে এক এক নম্বর আসামি যে ইমন আলী, ইতিপূর্বে সেই একই অনলাইন বেস প্রতারণা করে তার বিরুদ্ধে তিনটি মামলা হয় আইসিটি অ্যাক্টে। তার মানে বোঝা যাচ্ছে যে সে হচ্ছে কি এই কাজে সিদ্ধহস্ত, ইতিপূর্বে যেহেতু তার নামে তিনটি মামলা হয় এবং তার এই বিশেষ করে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে এই অনলাইন বেসড প্রতারণা, বিশেষ করে যে আপনার যারা বড় বড় আমলা, তাদের টার্গেট যারা থাকে, আমলা, পলিটিশিয়ান, ব্যবসায়ী, এই তারা বড় বড় আইনশৃঙ্খলা বাহিনীর অফিসারের পদবি ব্যবহার করে এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই একটা চক্র, তারা হচ্ছে কি এই অসাধু উপায়ে এই মানুষকে জিম্মি করে তারা হচ্ছে কি এই ধরনের চাঁদাবাজি করে এবং এই ধরনের হচ্ছে কি অপরাধগুলো করে যাচ্ছে। তো এটা একটা খুবই স্পর্শকাতর বিষয়, যার জন্য যখনই আমাদের ঢাকা জেলার পুলিশ সুপার স্যারের নিকটে এই অভিযোগটা আসে এবং স্যারের নিজের প্রোফাইল পিকচার, কত বড় সাহস হতে পারে যে একজন পুলিশ সুপারের পরিচয় এবং তার প্রোফাইল পিকচার ব্যবহার করে আপনার হচ্ছে গিয়ে সাধারণ জনগণ এবং সাধারণ ব্যবসায়ী যারা আছে তাদের টার্গেট ব্যক্তি যারা আছে তাদেরকে টার্গেট করে তারা হচ্ছে গিয়ে প্রতারণাগুলো করে যাচ্ছে।
এবং তারা এই কাজ এর আগেও করেছে, ইতিপূর্বে তাদের নামে মামলাও হয়েছে। তা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই চক্রটাকে শনাক্ত করেছি। এখন এখন পর্যন্ত আমরা তিনজনকে এই ঘটনার সঙ্গে আমরা শনাক্ত আছে এই মর্মে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে এবং আমরা তিনজনকে গ্রেপ্তার করেছি। এবং এই চক্রের সঙ্গে আরও কারা কারা আছে এটা আমরা তাদেরকে রিমান্ডে এনে ফার্দার আমরা জিজ্ঞাসাবাদে আমরা আরও কেউ আছে কিনা সেটা আমরা জানার চেষ্টা করব। এইটা আমাদের কাছে আমরা প্রথমে এই অভিযোগটা যখন পেয়েছি, এখন আমরা সে এই টাকা চেয়েছে বা টাকা পেয়েছে কিনা এটা আমরা তদন্তে আরও আমরা জানতে পারবো। আমরা এটা আমরা তদন্তে জানতে পারবো। আমরা রিমান্ড শুধু অভিযোগ ছিল, মানে যখন হচ্ছে কি তার নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় চাঁদা চাচ্ছিল, এই অভিযোগটা যখন আসছে তখন আমরা এটা শনাক্ত করে ফেলছি।
আপনারা যে মামলাটা দিয়েছেন সেটা এসপি এসপি সাহেব তখন আপনার মামলা নিতে, কিন্তু আমি সেটা বলি না,
রাইট, সেগুলো সেগুলো হচ্ছে কি আমাদের কাছে কিছু তথ্য আছে, বাট যেহেতু এখন আমাদের তদন্তধীন এই বিষয়টা আছে, যার জন্য আমরা এটা ডিসক্লোজ করতে যাচ্ছি না।
কিন্তু এসপি সাহেবেরটা যেমন প্রমাণিত যে সে এই
রাইট রাইট, সেটা প্রমাণিত যে ভিজিটিং কার্ড ব্যবহার করেছে, তার প্রোফাইল পিকচার ব্যবহার করেছে।
এটা আপনারা আহ্বান জানাচ্ছেন, কেউ যদি আসে অভিযোগ দেয় সেটা আপনারা দেখতেছেন তদন্ত।
সঠিক সঠিক। এবং এরা আসলে প্রতারণা করে, যেমন আমি বলেছি একজনের নাম তিনটা আইসির একটা মামলা রয়েছে, মানে সেটা প্রমাণিত যে সে ইতিপূর্বে এই কাজগুলো করেছে। তো এখন সে আরও কার কার কাছে এই ধরনের প্রতারণা করে অর্থ আত্মসাৎ করেছে সেটা আমরা যখন রিমান্ডে এসে জিজ্ঞাসাবাদ করব তখন আমরা বিষয়টা ক্লিয়ার হবো আর কি।
প্রাথমিক তো জিজ্ঞাসাবাদ করছে আপনারা যে তাতে
প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে বুঝতে পেরেছি, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যে অভিযোগের প্রেক্ষাপটে তাকে অ্যারেস্ট করেছি সে সেটা স্বীকার করেছে। জি, এর নাম হচ্ছে কি যে ইমন আলী, যে ওর নামে আইসির একটা তিনটা মামলা হয়েছে ইতিপূর্বে।
এর মধ্যে মূল হোতা কে? ওর নামে তিনটা মামলা।